এ শাসকের সময় বাংলার রাজ্য সীমা অনেক বৃদ্ধি পায়। প্রায় সমগ্র বাংলা এবং আরাকান ব্যতীত ত্রিপুরা ও দক্ষিণ বিহারের কিছু অংশ সাময়িকভাবে তার রাজ্যের অন্তর্ভুক্ত হয়। রাজ্যের বিভিন্ন টাকশালা থেকে তার নামে মুদ্রা প্রকাশিত হয়েছিল। রাজ্যের বিভিন্ন টাকশালা থেকে তার নাম মুদ্রা প্রকাশিত হয়েছিল। পান্ডুয়া থেকে তিনি গৌড়ে তার রাজধানী স্থানান্তর করেছিলেন। পান্ডুয়া থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিলেন? গৌড়ে। গৌড়ে। কি থেকে? পান্ডুয়া থেকে। কি থেকে? পান্ডুয়া থেকে। কি থেকে তিনি গৌড়ে তার রাজধানী স্থানান্তর করেছিলেন? পান্ডুয়া থেকে। জালালউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র শামসুদ্দিন আহমদ শাহ বাংলার সিংহাসনে বসেন। জালালউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর জালালউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র জালালউদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র জ্যেষ্ঠ মানে বড় পুত্র শামসুদ্দিন আহমদ শাহ বাংলার সিংহাসনে বসেন আবার। চোদ্দশো তেত্রিশ খ্রিস্টাব্দে আহমদ শাহ অমাত্যবর্গের ষড়যন্ত্রে সাদি খান ও নাসির খান নামক ক্রীতদাসদের হাতে নিহত হন। এভাবে রাজা গণেশ তার বংশধরদের প্রায় তিরিশ বছর রাজত্বের অবসান ঘটে। রাজা গণেশ তার বংশধরদের কত বছর রাজত্ব ঘটে? তিরিশ বছরের। একক কাজ এক আর দুই রয়েছে। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ শিক্ষা সংস্কারের পৃষ্ঠপোষক ছিলেন প্রমাণ করো। দুই নম্বর, রাজা গণেশের উত্থানের কারণ বিশ্লেষণ করো। পরবর্তী ইলিয়াস শাহী বংশের শাসন। শামসুদ্দিন আহমদ শাহের মৃত্যুর পর তার অন্যতম হত্যাকারী ক্রীতদাস নাসির খান বাংলা সিংহাসনে বসেন। শামসুদ্দিন আহমদ শাহের মৃত্যুর পর শামসুদ্দিন আহমদ শাহের মৃত্যুর পর তার অন্যতম হত্যাকারী ক্রীতদাস নাসির খান শামসুদ্দিন আহমদ শাহের মৃত্যুর পর তার অন্যতম হত্যাকারী ক্রীতদাস কে ছিলেন? নাসির খান বাংলা সিংহাসনে বসেন। কিন্তু আহমদ শাহকে হত্যা করার ব্যাপারে যে অভিজাতবর্গ ইন্ধন দেয়, তারা নাসির খানের সিংহাসনে আরোহণকে খুশি মনে গ্রহণ করতে পারেনি। সম্ভবত ক্রীতদাসের আধিপত্যকে তারা অপমানজনক মনে করেছিল, তাই তারা ঐক্যবদ্ধ হয়ে নাসির খানকে হত্যা করে। নাসির খান নিহত হওয়ার পর গৌড়ের সিংহাসন কিছু সময়ের জন্য শূন্য অবস্থায় পড়ে রইল। আহমদ শাহের কোনো পুত্র সন্তান ছিল না। অতঃপর অভিজাতবর্গ মাহমুদ নামে ইলিয়াস শাহের এক বংশধরকে, তার মানে অভিজাতবর্গ মাহমুদ নামে ইলিয়াস শাহের এক বংশধরকে চোদ্দশো বাহান্ন খ্রিস্টাব্দে গৌড়ের সিংহাসনে বসায়। আভিজাতবর্গ মানে ধনী ব্যক্তিরা মাহমুদ নামে, কি নামে? মাহমুদ নামে ইলিয়াস শাহের এক বংশধরকে চোদ্দশো বাহান্ন সালে, কত? চোদ্দশো বাহান্ন সালে গৌড়ের সিংহাসনে বসায়। ইতিহাসে তিনি নাসিরুদ্দিন মাহমুদ শাহ নামে পরিচিত। ইতিহাসে তিনি নাসিরুদ্দিন মাহমুদ শাহ নামে পরিচিত। মাহমুদ শাহ ইতিহাসে কি নামে পরিচিত? মাহমুদ শাহ নামে পরিচিত। ইলিয়াস শাহের বংশধরগণ এভাবে পুনরায় স্বাধীন রাজ্য শুরু করেন। তাই এই যুগকে বলা হয় পরবর্তী ইলিয়াস শাহী যুগ। বংশধরগণ এভাবে পুনরায় স্বাধীন রাজত্ব শুরু করেন। তাই এ যুগকে বলা হয় পরবর্তী ইলিয়াস শাহী যুগ। পরবর্তী ইলিয়াস শাহী যুগ বলা হয় এই যুগকে, কারণ ইলিয়াস শাহী বংশের মাহমুদ নাসিরুদ্দিন মাহমুদ শাহ নামে তার রাজ্য শুরু করেন। নাসিরুদ্দিন একজন দক্ষ সেনাপতি, ন্যায়পরায়ণ শাসক ছিলেন। একজন দক্ষ সেনাপতি, ন্যায়পরায়ণ শাসক ছিলেন কে? Nasiruddin Mahmud Shah. Nasiruddin Mahmud Shah. Nasiruddin Mahmud Shah very very importance. Jessore ও খুলনা এলাকায় নাসিরুদ্দিন মাহমুদ শাহের সাম্রাজ্যভুক্ত হয়েছিল। পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ, বিহারের কতকাংশ তার সাম্রাজ্যভুক্ত ছিল। তিনি নিজ নামে মুদ্রা প্রচলন করেছিলেন। নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ নিজ নামে মুদ্রা প্রচলন করেছিলেন। আর কি ছিল? পশ্চিমবঙ্গ তার কোন কোন রাজ্য অন্তর্ভুক্ত ছিল? পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ, বিহারের কত অংশ। চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে নাসিরুদ্দিন মাহমুদ শাহের মৃত্যু বরণ করেন। তাহলে কত খ্রিস্টাব্দে নাসিরুদ্দিন মাহমুদ শাহ মৃত্যুবরণ করেন? চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে। এরপর তার পুত্র রুকনউদ্দিন বরবক শাহ বাংলার সিংহাসনে বসেন। পিতার রাজত্বকাল থেকে বরবক শাহ শাসক হিসাবে দক্ষতা পরিচয় দিয়েছিলেন। তখন তিনি ছিলেন সাতগাঁয়ের শাসনকর্তা।
তার রাজত্বকালে বাংলার রাজ্য সীমা অনেক বৃদ্ধি পায়। কার রাজত্বকালে? রুকনুদ্দিনের রাজত্বকালে। গঙ্গা নদীর উত্তর অংশ তার সাম্রাজ্যভুক্ত ছিল। ভাগলপুর বরবক শাহের সাম্রাজ্যের অধীনে আসে। চট্টগ্রামে কর্তৃক নিয়ে গোলযোগ ছিল। বরবক শাহের রাজত্বকালের প্রথম দিকে এটি আরাকান সাম্রাজ্যের অধীনে ছিল, কিন্তু শেষ দিকে বরবক শাহ তা পুনরুদ্ধার করেন। যশোর খুলনা তার অধিকারী ছিল। তিনি দক্ষিণ দিকেও তার রাজ্য বিস্তার করেছিলেন। বরবক শাহী প্রথম অসংখ্য আবিসিনীয় ক্রীতদাস বা হাবশি ক্রীতদাস সংগ্রহ করে সেনাবাহিনী রাজপ্রাসাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করেন। বরবক শাহী কে প্রথম অসংখ্য আবিসিনীয় ক্রীতদাস বা হাবশি ক্রীতদাস সংগ্রহ করে সেনাবাহিনী রাজপ্রাসাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়োগ করেন কে? প্রথম প্রথম কে? বরবক শাহ। কে করেন? Barbak Shah. Very very important. নিয়োগকৃত এই হাবশি ক্রীতদাসের সংখ্যা ছিল আট হাজার। নিয়োগকৃত হাবশি ক্রীতদাসের সংখ্যা ছিল কয় হাজার? আট হাজার ছিল, অনেক। তিনি সম্ভবত রাজ্যে একটি নিজস্ব দল গঠনের উদ্দেশ্যে এই হাবশিদের নিয়ে বাহিনী গঠন করেছিলেন, কিন্তু তার এই ব্যবস্থা ভবিষ্যতে সাম্রাজ্যের জন্য বিপদ ডেকে আনে। সুলতান রুকনুদ্দিন বরবক শাহ একজন পণ্ডিত ছিলেন। সুলতান বরবক শাহ সুলতান রুকনুদ্দিন বরবক শাহ একজন পণ্ডিত ছিলেন। বিভিন্ন শিলালিপিতে তার নামের পাশে নিজ নামে এবং বিভিন্ন রাজকীয় আল ফাজিল আল কামিল দুই উপাধির উল্লেখ দেখতে পাওয়া যায়। বিভিন্ন শিলালিপিতে তার নামের পাশে নিজ নামে বিভিন্ন রাজকীয় আল ফাজিল বিভিন্ন রাজকীয় আল ফাজিল আল কামিল দুই উপাধির উল্লেখ দেখতে পাওয়া যায়। এ থেকে প্রমাণিত হয় যে বরবক শাহ শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ উপাধি লাভ করেছিল। শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ উপাধি লাভ করেছিল কে? Rukunuddin Barbak Shah. Rukunuddin Barbak Shah, very very important. তিনি শুধু পণ্ডিতই ছিলেন না, সাহিত্যের পৃষ্ঠপোষকতা ছিলেন।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.